আপনারা শুনছেন কাব্যিক অডিও বুক ও পডকাস্ট নিবেদিত রবীন্দ্রনাথের শিলাইদহের দিনগুলি। লিখেছেন ক্ষিতীশচন্দ্র বিশ্বাস। কণ্ঠে আছি আমি জিহাদ আল মেহেদী। কাব্য রচনা যাঁর পেশা, কবিতা লেখা যাঁর নেশা এবং কবিতা লেখাকে শিল্প হিসেবে দেখেন যিনি, তিনি একজন কবি। একজন কবি সৃষ্টির মূলাধার। সৃষ্টিশীল কাজের মধ্যে যার জীবনের সব ব্যস্ত সময় কেটে যায়, তিনি একজন সত্যিকারের কবি। সৃষ্টিশীলতা যার জীবনের পূজার অর্ঘ্য, তিনিই তো কবিতার স্রষ্টা। আমাদের আলোচ্য বিষয়ের জীবন্ত প্রধান উপাদান ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি ছিলেন সাহিত্য স্রষ্টা ও কবিতার পূজারী। দীনতা, হীনতা ও সৃষ্টিশীলতা তাঁর জীবনের মহান সৃষ্টির এক ক্ষুদ্রতম অংশ। আমরা জানি রবীন্দ্রনাথ ছিলেন একাধারে বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। অন্যধারে এক কথায় তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি হিসেবে পরিচিতি প্রদান করা হয়। তার জীবদ্দশায় বাহান্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস, ছত্রিশটি প্রবন্ধ সহ অনেক লিখনী প্রকাশ পায়। দেখুন, স্বচ্ছ আলোকরশ্মি তার বিচ্ছুরণ আমরা দৃষ্টিতে না এনে অথবা এনেও তার অস্তিত্ব খুঁজে পাই। রবীন্দ্রনাথ মূলত একজন কবি। তিনি মাত্র আট বছর বয়স হতে কবিতা লেখা শুরু করেন। শৈল্পিক পরিবেশ সৃষ্টিতে রবি ঠাকুরের বিকল্প খুব কম সংখ্যকই আছেন। মানসম্মত ব্যক্তিবর্গ ছাড়া কোনো দেশ বা এলাকা প্রতিষ্ঠা পায় না। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বাংলার কিংবদন্তি। আঠারোশো নব্বই সালে তাঁর পারিবারিক জমিদারির তত্ত্বাবধানে তিনি জীবনযাপন শুরু করেন। এই কুঠিবাড়ি অঞ্চলটি বর্তমানে বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত। আঠারোশো আটানব্বই সালে তার স্ত্রী ও সন্তানেরা শিলাইদহে চলে আসেন। একদম গ্রামীণ পরিবেশে এই কুঠিবাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের আবাসযোগ্য ভূমি হিসেবে সুপরিচিত ছিল।
মাধুরীলতা, রথীন্দ্রনাথ, রেণুকা, মীরা ও শমীন্দ্রনাথ এই পাঁচ সন্তানের পরিবার ছিল রবীন্দ্রনাথের। কুষ্টিয়া তখন নদিয়ার অংশ, যেটা বর্তমানে বাংলাদেশে অবস্থিত। পাবনা, রাজশাহী ও উড়িষ্যার ঠাকুর পরিবারের জমিদারি তদারকির জন্য তিনি বাংলাদেশের শিলাইদহের কুঠিবাড়িতে আসেন। কুষ্টিয়া কুঠিবাড়িতে তিনি দীর্ঘ সময় কাটান। পদ্মা নামক বিলাসবহুল বজরায় চড়ে প্রজাদের কাছে খাজনা আদায় ও আশীর্বাদ চাইতে যেতেন। প্রজাবর্গ ও তিনি যেন ঘনিষ্ঠ বন্ধু। মাঝে মাঝে গ্রামবাসীরা তাঁর সম্মানে ভোজ সভার ব্যবস্থা করতেন। আমরা দেখেছি প্রজাতুল্য জনগণ রবি ঠাকুরের প্রাণ। তাই তো একদিকে রবি ঠাকুরের অনুদান সমান সাধারণ প্রজার অবদান, একে অপরের সম্পূর্ণ পরিপূরক। তিনি ইতিমধ্যে পিতার কাছ থেকে সংস্কৃত ব্যাকরণ, ইংরেজি, জ্যোতির্বিজ্ঞান ও ইতিহাসের নিয়মিত পাঠ নিতে শুরু করেন। তিনি আঠারোশো আটাত্তর সালে ব্যারিস্টারি পড়তে লন্ডনে যান। লন্ডনে তিনি ব্রাইটন ও হোভের মেদিনা ভিলায় ঠাকুর পরিবারের একটি বাড়িতে অবস্থান করে পড়াশোনা করতে থাকেন। শিলাইদহের কুঠিবাড়ি দ্বিতীয় পর্ব। তিনতলা এই কুঠিবাড়ির কামরা সংখ্যা আঠারোটি, নিচতলায় নয়টি, দোতলায় সাতটি ও তিনতলায় দুটি কামরা রয়েছে। প্রাচীন ঐতিহ্য ও জমিদারি নিদর্শনের আদলে গড়ে তোলা কুঠিবাড়ি অত্যন্ত আকর্ষণীয় ও নয়নাভিরাম। বত্রিশ বিঘা জায়গা ঘিরে পৌনে চার বিঘা জমির ওপর ঢেউ আকৃতির প্রাচীর খুবই সৌন্দর্যবর্ধক। কুঠিবাড়ির পশ্চিম দিকে শান বাঁধানো বকুলতলার ঘাট খুবই গুরুত্বপূর্ণ নিদর্শন। শিলাইদহের কুঠিবাড়ি নির্মাণ করেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। কুষ্টিয়া হতে কুঠিবাড়ি যেতে লাগে ইজি বাইক সহ অন্যান্য যানবাহন। শিলাইদহ কুঠিবাড়িতে বসে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ করেছিলেন। কুঠিবাড়িতে তাঁর পারিবারিক অনেক ছবি টাঙানো আছে। তার নিজের ব্যবহৃত অনেক জিনিস কুঠিবাড়ি হতে ছুঁয়ে দেখে আত্মতৃপ্তি পাওয়া যায়। কুঠিবাড়ি হতে গীতাঞ্জলি সম্পর্কিত কার্যাবলী শেষ করার ফলে নোবেল পুরস্কার পান। শিলাইদহ সহ অন্যান্য অনেক জায়গায় তাঁর জন্মদিন পঁচিশে বৈশাখ ভাব গম্ভীরভাবে পালন করা হয়। তাছাড়া নোবেল পাওয়ার মতো সব কাজ এখান থেকে শেষ করেন। পদ্মা নদীতে ভ্রমণ সহ খাজনা আদায় সংক্রান্ত কাজে পদ্মা নামের যে বজরা ব্যবহার করতেন তা এই কুঠিবাড়িতে সংরক্ষিত আছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সহ অনেক লেখক বুদ্ধিজীবী রবি ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করতে এই শিলাইদহে আসেন। তাঁর সময়ের ঘাস কাটা যন্ত্রটা কুঠিবাড়িতে সংরক্ষিত রয়েছে।
বাড়ির পেছনে একটা লোহার সিঁড়ি আছে। ঝাড়ুদার বা জমাদারদের বাড়ির সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশের অনুমতি ছিল না। তাদের ওঠানামার জন্য এই সিঁড়ি ব্যবহার করা হতো। তার বসবাসরত ঘরের পাশে আজও কালের সাক্ষী একটা বকুল গাছ দাঁড়িয়ে আছে, যা তার বৃদ্ধত্বের সাক্ষ্য দেয়। রবীন্দ্রনাথ এই গাছের নিচে বসে তিনি তার কবিতা বিজয়িনী লিখেছিলেন। শিলাইদহের কুঠিবাড়ির অবস্থান যে জমিতে, তার অর্থমূল্যের চেয়ে ঐতিহাসিক মূল্য অনেক বেশি। এই কুঠিবাড়ির যেথায় যখন যাওয়া হবে তখনই তার অবধারিত মূল্য পরিমাপ করা দুঃসাধ্য হয়ে দাঁড়াবে। এ গ্রামটি রবি ঠাকুরের বংশধরেরা কিনে নেওয়ার আগে এর নাম ছিল খোরশেদপুর। আঠারোশো পঞ্চাশ সালে এর নাম পরিবর্তন করে দেওয়া হয় শিলাইদহের কুঠিবাড়ি। শেলি নামের এক নীলকর সাহেব এর নাম কুঠিবাড়ি রাখেন। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এক সাল পর্যন্ত জমিদারি দেখাশোনা করেন। গ্রাম ঘেঁষে চলা পদ্মা ও গড়াইয়ের মিলিত স্থানটি পদ্মা গড়াই সৃষ্টি করে। এই পদ্মা গড়াই সৃষ্টি করে দহ, এর থেকে নাম হয় শেলিদহ। অতপর কালের বিবর্তনে এর নাম হয় শিলাইদহ। আঠারোশো সাত সালে রামলোচন ঠাকুরের পর দ্বারকানাথ ঠাকুর এই জমিদারির মালিক হন। এই জমিদারি দেখাশোনার জন্য শিলাইদহে রবি ঠাকুরকে পাঠানো হয়। অতপর রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা করতে আসেন জগদীশ চন্দ্র বসু, প্রমথ চৌধুরী, দ্বিজেন্দ্রলাল রায়সহ আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। শিলাইদহ নৌকাঘাটের মাধ্যমে পাবনা শহরের সঙ্গে যোগাযোগ স্থাপিত হয়। এই ঘাটটি একটি বাণিজ্যিক এলাকায় পরিণত হয়। শিলাইদহ কুঠিবাড়ি একটি দৃষ্টিনন্দন পর্যটক স্থল। এটা কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় পদ্মা তীরে অবস্থিত। এটা কুষ্টিয়া জেলার সাত কিলোমিটার উত্তরে অবস্থিত। এখানে পুকুর ও বাগান সহ এগারো একর জমি রয়েছে। কুঠিবাড়িতে প্রাচীর ঘেরা ছোট বড় পনেরোটি কক্ষ রয়েছে। সরকারি উদ্যোগে এখানে ঠাকুর স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত। কুঠিবাড়ির ইতিহাস তৃতীয় পর্ব। দ্বারকানাথ ঠাকুর উইল সূত্রে আঠারোশো সাত সালে রামলোচন ঠাকুরের কাছ থেকে এই জমিদারি পান। জমিদারি দেখাশোনার দায়িত্ব নিয়ে প্রথম শিলাইদহে আসেন রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো উননব্বই সালে নভেম্বর মাসে। কিশোর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর শিলাইদহে আসতেন মাঝে মাঝে এবং জমিদারি দেখাশোনা করতেন। প্রয়োজনে তিনি এই কুঠিবাড়িতে থাকতেন। পদ্মার ভাঙনে কুঠিবাড়ির নিকটবর্তী এলাকা ভাঙনের মুখে পড়লে ওই পুরনো কুঠিবাড়ির নির্মাণ সামগ্রী নিয়ে নতুন কুঠিবাড়ি তৈরি করেন।
আঠারোশো একানব্বই থেকে উনিশশো এক সাল পর্যন্ত তিনি বিরতিহীনভাবে এই কুঠিবাড়িতে অবস্থান করেন। শিলাইদহ কুঠিবাড়িটি আম, কাঁঠাল ও চিরসবুজ বৃক্ষলতা সহ দুটি পুকুরে পরিবেষ্টিত। এগারো একর জমির ওপর এই কুঠিবাড়ির অবস্থান। গ্রামীণ পরিবেশে মনোমুগ্ধকর এই কুঠিবাড়িটি অপরূপ সুন্দর। বেষ্টনী প্রাচীর দিয়ে কুঠিবাড়িটি ঘেরা। দক্ষিণ দিকের এক অপরূপ তোরণ দিয়ে এই কুঠিবাড়িতে প্রবেশ করতে হয়। নিচ ও দ্বিতলে বিশাল অপরূপ হল কক্ষ সহ ছোট বড় পনেরোটি কক্ষ রয়েছে। রানী টালি দিয়ে ঢালু ছাদ আংশিক আচ্ছাদিত। নিচতলার উপরে মধ্যবর্তী স্থানে ত্রিকোণ বিশিষ্ট ছাদ রয়েছে। ছাদটি ঢালু অবস্থায় আছে। দোতলা ভবনটিতে পিরামিড আকৃতির ছাদ অপরূপ সৌন্দর্য এনে দিয়েছে। এই কুঠিবাড়ির শৈল্পিক সৌন্দর্য সাধারণ লোকের মন কাড়ে। দু হাজার আট থেকে দু হাজার পনেরো সালের মধ্যে রবীন্দ্র কুঠিবাড়ি আধুনিকতার ছোঁয়াচে মেরামত করা হয়। দু হাজার আট সালে কুঠিবাড়ির সাদা রং ছিল, যা দু হাজার পনেরো সালে লাল রঙে পরিবর্তন করা হয়। কুঠিবাড়ির প্রাঙ্গণের সরোবর পরিমার্জন করা হয় পর্যটকদের জন্য। তাছাড়া কুঠিবাড়ির সামনে পর্যটকদের জন্য উপহার সামগ্রীর দোকান সাজানো রয়েছে। তাছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত বজ্রার অনুকৃতিটা কুঠিবাড়ির সরোবরে সংরক্ষিত রয়েছে। এটি পর্যটকদের মনোরঞ্জনের জন্য সার্বক্ষণিকভাবে ব্যবহৃত হয়ে আসছে। এই সব কিছু দর্শক ও পর্যটকদের মনোমুগ্ধ করে। মহামানবদের প্রতিটা ছোঁয়াচ আমাদের জীবনে প্রাণের স্পন্দন এনে দেয়। এতে আমাদের জীবনী শক্তি বাড়ে। আমরা আবার স্বচ্ছ সচল শরীর ও মন ফিরে পাই। শিলাইদহ সংলগ্ন শিলাইদহ গ্রাম, শিলাইদহ ইউনিয়ন ও তার পাশে মরমী কবি লালন শাহর মাজার রয়েছে। এই শিলাইদহে রবি ঠাকুরের বহু স্মৃতি বিজড়িত কুঠিবাড়ি রয়েছে। বিরাহিমপুর জমিদারির সদর কাচারিও এখানে অবস্থিত। এই গ্রামের পাশ দিয়ে পদ্মা বয়ে গেছে। এখানে শিলাইদহ নৌকাঘাট ও কাঠের বাড়ি খুবই দৃষ্টিনন্দিত। এই শিলাইদহে বসে তিনি চিত্রা, চৈতালি ইত্যাদি কাব্যগ্রন্থ রচনা করেন। তাছাড়া এখানে বসে রবি ঠাকুর গীতাঞ্জলি কাব্যের অনুবাদের কাজও শুরু করেন। এখানে বারো শতক জমির উপরে পাঁচ তলার সমান এক কাঠের ঘর রয়েছে।
শিলাইদহ কুঠিবাড়ি জাদুঘর চতুর্থ পর্ব। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার একটি গ্রাম শিলাইদহ। পদ্মা নদীর পাশ ঘেঁষে গড়ে ওঠা গ্রামটির নাম ছিল খোরশেদপুর। রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এই কুঠিবাড়িটি কিনে নেন এবং এখানে জমিদারি কার্যক্রম পরিচালনা করতে শুরু করেন। কুষ্টিয়া জেলা শহর হতে সাত কিলোমিটার উত্তরে কুমারখালী অবস্থিত। এখানেই শোভা পাচ্ছে রবি ঠাকুরের কুঠিবাড়ি। এখানে সরকারি উদ্যোগে ঠাকুর স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত। রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক জানা অজানা তথ্যাবলী সহ বহু নিদর্শন সমূহ এই কুঠিবাড়িতে নির্দিষ্ট ঘরে সংরক্ষিত আছে। এই কুঠিবাড়িতে রবি ঠাকুরের খাজনা আদায় করা বজরা একটা ঘরে রাখা আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিবিধ দ্রব্যসহ বিভিন্ন প্রকার ও বয়সের ছবি এই কুঠিবাড়িতে সংরক্ষিত আছে। বলা যায় এই কুঠিবাড়িটা রবীন্দ্র জাদুঘর হিসেবে ব্যবহার করার জন্য সরকারি উদ্যোগে এটাকে ঠাকুর স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বিভিন্ন ধরনের ছবি আঁকা সহ সাহিত্য রচনা করা হয় এই কুঠিবাড়িতে। অতঃপর এই জাদুঘরের দেওয়ালে কুঠিবাড়ি প্রতিষ্ঠার ছবি সহ রবি ঠাকুরের বিভিন্ন ধরনের প্রতিকৃতি বিভিন্ন দেওয়ালে শোভা পাচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের অবস্থানকালে নানা উপলক্ষে এখানে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি এসেছেন। তাদের মধ্যে স্যার জগদীশচন্দ্র বসু, দ্বিজেন্দ্রলাল রায়, প্রমথ চৌধুরী, মোহিতলাল মজুমদার ও লোকেন্দ্রনাথ পালিত প্রমুখেরা। রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে এইসব মহারথীরা মাঝে মাঝে সঙ্গ দিতেন। এখানে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ করেছিলেন, যা পরবর্তীতে তাকে নোবেল পুরস্কার এনে দেয়। প্রজাদের দেখাশোনা ও খাজনা আদায়ে বাইরে যাওয়ার জন্য তার ব্যবহৃত একটা পালকি ছিল, তা আজ বাস্তব স্মৃতি হয়ে কুঠিবাড়িতে শোভা পাচ্ছে। তার দূরে জমিদারি দেখা ও প্রজাদের কুশল বিনিময়ে যাওয়ার জন্য ব্যবহৃত বজরাও আজ কুঠিবাড়িতে কালের সাক্ষী। কবির ব্যবহারের জন্য টেবিল, আয়না, কাপড় রাখার আলনা, বাতি, পালঙ্ক, শতচ্ছিন্ন বালিশ, হুকো, ফুলদানি ইত্যাদি আজও যত্ন সহকারে সংরক্ষিত আছে। তার তৎকালীন আমলের ঘাস কাটা যন্ত্রটিও কালের সাক্ষী হয়ে আজও কুঠিবাড়িতে সংরক্ষিত। কুষ্টিয়ার কৃতি মানব গগন হরকরার গানের আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে অনুকরণে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন। এই কুঠিবাড়িতে তার সৃষ্টিশীল কর্মকাণ্ডগুলো সযত্নে লালিত আছে।
এই জাদুঘরে তার জীবন ও কার্যকলাপের অমূল্য স্মৃতিগুলো উল্লেখযোগ্যভাবে সংরক্ষিত আছে। এই স্থানে তার সৃষ্টিশীল কার্যকলাপ ও সৃষ্টিশীলতা পরিশোধ করতে তার চিন্তাভাবনা বিকশিত হয়। বাংলাদেশের উত্তর অঞ্চলে শিলাইদহ নামে সাংস্কৃতিক ও ঐতিহাসিক স্থান অবস্থিত। এই স্থানটি রবীন্দ্রনাথের জীবনে একটি গুরুত্বপূর্ণ ও মহামূল্যবান অংশ হিসেবে পরিচিত। শিলাইদহের এই জমির সঙ্গে তার আত্মসম্পর্ক গভীর হয়ে ওঠে। এখানে কবির সব আত্মিক ও বহিরাগত তথ্য সামগ্রীর সম্পর্ক অপরিসীম।